নমস্কার বন্ধুরা, I love Mousumi কিচেনে সবাইকে স্বাগত। তো আজকে তোমাদের কাছে নিয়ে আসলাম একটা অসাধারণ রেসিপি। তো আমরা কি করি, ফুলকপির পাতা আমরা ফেলে দিই, অনেকেই খাই না। যে না ফেলে এইভাবে একটা দুর্দান্ত রেসিপি করা যায়। একবার যদি তোমরা বানিয়ে এইভাবে রেসিপিটা খাও, তোমরা এর পরের থেকে আর ফুলকপি পাতাটা ফেলে দেবে না, বারবার করে এইভাবেই রেসিপিটা করে খাবে। তো এইভাবে করে একবার রেসিপিটা বানিয়ে খাও। তো দেখো, আমি প্রথমে ফুলকপি পাতাগুলো নিয়ে নিয়েছি। তো ফুলকপি পাতাগুলো একদম ভালো দেখে কচি কচি পাতা আমি নিয়ে নিয়েছি। তো এইভাবে এরকম ফ্রেশ ফ্রেশ পাতাগুলো বেছে বেছে আমি নিয়েছি। এবার এটাকে খুব ভালো করে আমি ধুয়ে নেব। এটাকে খুব ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি ডাঁটার থেকে পাতাগুলো আলাদা করে নিচ্ছি। তো এইভাবে করেই সব পাতাগুলো আলাদা করে নিতে হবে ডাঁটা থেকে। তোমরা চাইলে ডাঁটাটাও দিতে পারো, কিন্তু ডাঁটাটা দিলে অতটা ভালো খেতে হয় না। তাই জন্য আমি ডাঁটাটা দেখো এইভাবে ডাঁটাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, এটাকে আমি ফেলে দিচ্ছি। এই ডাঁটাগুলো দিয়ে আলাদা বাটা খাওয়া যায়, তোমাদের আমি পরে আলাদা রেসিপি দেবো। আমি একটা কড়াই এদিকে বসিয়ে দিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি জল, পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিয়েছি যে পাতাগুলো আমি ভালো করে ধুয়ে ছাড়িয়ে নিয়েছি, ডাঁটা থেকে আলাদা করে নিয়েছি, সেই পাতাগুলো এবার দিয়ে দিচ্ছি। পাতাটাকে খুব ভালো করে দিয়ে এবার খুব ঢাকা দিয়ে আমি পাতাটাকে 5 থেকে 7 মিনিটের মধ্যে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। তো দেখো পাতাটা আমার খুব ভালো সিদ্ধ করা হয়ে গেছে। এবার এটাকে আমি নাবিয়ে নিচ্ছি। এটাকে এবার নাবিয়ে আমি একটা নর্মাল জলের মধ্যে নিয়ে নিচ্ছি, মানে ঠান্ডা জলের মধ্যে নিয়ে নিচ্ছি, ফ্রিজে নয়, নর্মাল ঠান্ডা জল। তো এর মধ্যে পাতাটাকে দিয়ে দিচ্ছি। তো এইভাবে করে জলের মধ্যে আমি পাতাটাকে 2 থেকে 3 মিনিটের মতন রেখে দেবো। তো 2 থেকে 3 মিনিট আমার এদিকে আমি একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। এবার এর ভিতরে যে পাতাটাকে সিদ্ধ করে রেখেছিলাম, তো পাতাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল খান সেইভাবে দেবেন। তো আমি হালকা ঝাল খাবো, তাই হালকা একটাই লঙ্কা দিলাম। দিয়ে দিচ্ছি কিছু রসুন কোয়া। এবার দিয়ে দেবো এর ভিতরে স্বাদের মতন লবণ। তো লবণটা আপনি আপনার মতন দেবেন, আমি আমার মতন করেছি, যেই যেরকম খান সেভাবে লবণটা দিয়ে দেবেন। এবার এটাকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। তো দেখো এটা আমার মিক্সিং খুব ভালো হয়ে গেছে। এবার এদিকে এটাকে আমি সাইডে রেখে দিয়েছি। একটা কড়াই গরম বসিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি 1 চামচ কালো জিরে। কালো জিরেটা হালকা করে ভেজে নেওয়ার পর এরপর দিয়ে দিচ্ছি কিছুটা কুচানো পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে দিয়ে খুব ভালো করে নেড়ে দিচ্ছি আমি। পেঁয়াজটা এবার খুব ভালো করে এটা আমি ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা আমার খুব ভালো ভাজা হয়ে গেছে। এবার আমরা এর ভিতরে দিয়ে দেবো যে পাতাটা আগে থাকতে বেটে রেখেছিলাম সে দিয়ে দিচ্ছি।
তো ফুলকপির পাতাটা বাটাটা আমি এবার দিয়ে দিচ্ছি। এবার এটাকে খুব ভালো করে এই পেঁয়াজের সাথে এটাকে আমি মিক্সিং করে দিচ্ছি খুব ভালো করে। এবার এটাকে পেঁয়াজের সাথে এটাকে, তো এটা ভালো করে আমার পেঁয়াজ মেশানো হয়ে গেছে। এবার এটা অনবরত নাড়তে হবে, না হলে কি হবে, এটা নিচে লেগে যেতে পারে কড়াইয়ের সাথে। তো এটাকে অনবরত নাড়তে হবে। তো এইভাবে করে অনবরত আমি নেড়ে নিয়েছি। তো দেখুন এটা আমার অনেক প্রায় হয়ে এসে। তো আজকে আমাদের ভর্তা কমপ্লিট হয়ে গেছে। তো আপনাদের রিকোয়েস্ট করব এইভাবে করে একবার বাড়িতে বানিয়ে ভর্তাটা খান, কি আমাকে কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো।